এমন যদি হতো যে ছেলেমেয়েরা নিজের থেকেই লিখতে চাইছে, যে কখন একটু লিখব সেই সময়টা মানে বের করার চেষ্টা করছে, মানে লেখার প্রতি ভীষণ আগ্রহ, মানে নিজে নিজেই সেই লেখার খাতা বের করছে, লিখছে, তা এটা কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। যেটা বললাম সেটা নিয়েই আজ আলোচনা করব। আর ওই লেখা ব্যাপারটা খুবই জরুরি, এই জন্যে আমরা তো বলি লেখাপড়া, আগে লেখা তারপরে পড়া। আসলে হয় কি, যতটা মানে একজন ছাত্রছাত্রী যতটা সময় সে মানে পড়ার পিছনে ব্যয় করবে, তার থেকে বেশি তার উচিত যে ওই লেখার পিছনে সময় ব্যয় করা। প্রচুর লিখতে হয়, না লিখলে অনেক অসুবিধা। আর অসুবিধা বলতে আমি যেটা বলবো, যেটা লিখলে মানে কি সুবিধা হয়, লিখলে বাচ্চাদের এক তো লেখার যে গতি বাড়ে, হাতের লেখা সুন্দর হয়, প্লাস বানান ভুলটা আস্তে আস্তে কমে। আর এছাড়া অনেক ছাত্রছাত্রীরা কী করে, লিখি লিখি মুখস্থ করে। এমন কিছু জিনিস আছে যে শুধু পড়লে সেটা মুখস্থ হয় না, সেটাকে আবার ওই লিখতে হয়, বারবার বারবার লিখলে লিখলে সেটা আবার মুখস্থ হয়। এছাড়া লেখার নিয়মিত যদি লেখার অভ্যাস না থাকে তাহলে কিন্তু আঙুল ব্যথা করবে, দেখা যাবে সে পরীক্ষার সময় বেশি কিছু লেখা যাচ্ছে না, কিছু লিখতে গেলেই আঙুল ব্যথা করছে। তা লেখা জিনিসটা মানে যেটা উচিত প্রত্যেক দিন কিছু না কিছু মানে লেখা উচিত। কিন্তু যেটা দেখা গেছে যে ওই ছাত্রছাত্রীরা ওই যেটুকু হোমওয়ার্ক দেওয়া হলো ওই সেইটুকুই লিখলো, সেইটুকুই করলো, তার বাইরে তারা তেমন কিছু লিখতে চায় না। আচ্ছা, তা এখন কি করা যাবে, আমি যেটা বলছি, যেটা আমি অলরেডি করেছি যেটা, এবং তারও ফলও পাচ্ছি, ছাত্রছাত্রীদেরকে বলতে হবে যে একটা আলাদা একটা খাতা তৈরি করতে হবে, আলাদা একটা ছোট খাতা, বেশি বড় যে খাতা তা না, যে ডায়েরি বানাতে হবে তা না, একটা ছোট একটা পাতলা খাতা তৈরি করো। সে সেই খাতাটার নাম দিতে হবে যে আমার কথা বা মনের কথা, এমন একটা নাম হবে সেই খাতা, সেই হেডিংয়ে লেখা থাকলো, তারপরে সেখানে তার নাম, ক্লাস, রোল নাম্বার যেমন হয় আর কি লেখা থাকলো। তো সে বুঝলো এটা আমার এই, এটা ওই বিষয়ের উপরে এই আমারটা খাতা। আচ্ছা, ওদেরকে যেটা বলতে হবে এবারে যে এই খাতাটা এখানে তোমার স্বাধীন চিন্তা ভাবনা তুমি সেখানে লিখবে, এখানে যে কোনো মানে স্যারেরা দিদিমণিরা কিছু বলবেন না, মা বাবাও কিছু বলবেন না, তোমার প্রতিদিনকার যে অভিজ্ঞতা, যা ইচ্ছা তুমি যেটা তুমি মনে করবে যে লিখতে হবে তুমি তুমি সেটাই লিখবে। এবারে ন্যাচারালি এটা বললে কি হয়, ছাত্রছাত্রী একটু মানে তারা একটু কনফিউজ হয়ে যাবে যে কী লিখবো তাহলে। হ্যাঁ, তখন সেটাকে বলতে হবে যে তোমার যদি মনে হয় যে স্যারেরা আজকে বকেছেন আমার ভালো লাগেনি, লেখো। তুমি আজকে কিছু একটা অন্যায় করেছো, তুমি মনে মনে ভাবছো, লেখো। তুমি ভাবছো যে তোমার প্রতি কিছু অন্যায় করা হয়েছে, তোমাকে মারা হয়েছে, সেটা ঠিক হয়নি, লেখো। তুমি যদি ভাবো যে আজকে আমার খেলতে ইচ্ছা হচ্ছে, খেলতে দিচ্ছে না, লেখো। তুমি যদি তুমি কি খেতে ভালোবাসো তুমি এটা লেখো, বা তুমি কি খেতে চাও, কি পেতে চাও, কি করতে চাও, তোমার বন্ধুবান্ধব তোমার সঙ্গে কি ব্যবহার করছে, তুমি কেমন তাদের সঙ্গে ব্যবহার করছো বা করতে চাও, তোমার কোনটা পছন্দ কোনটা না পছন্দ, তুমি কোনটা তুমি মানে সেটা পাচ্ছ তোমার পছন্দ, মানে তোমার যেটা পছন্দ, বা কোনটা পাচ্ছ কোনটা পাচ্ছ না, নানান জিনিস তোমার মাথার মধ্যে যা আছে তুমি তাই লিখবে। আর এর বাইরে যদি কিছু না থাকে, যদি কিছু চিন্তাভাবনা না করতে পারো, তা বই থেকে কিছু লেখো। তোমার যে পাঠ্য যেটা আছে, যে ইংরাজি লেখো, অঙ্ক লেখো, অঙ্ক একটা কষো, যা ইচ্ছা করো তুমি, মানে এই ব্যাপারটাতে তোমার ব্যাপার, এটা এখানে তুমি স্বাধীন। তুমি যদি ওখানে কিছু ভুল লেখো কেউ বকবে না, তুমি যদি ভুল বানান লেখো কেউ তোমাকে কিছু বলবে না, তুমি যদি কোনো মনে হয় একটা কোনো অপ্রিয় কথা লিখলে কেউ মানা করবে না, এটা তোমার ব্যাপার। তুমি ইচ্ছা করলে সেটা তুমি কারোর সঙ্গে শেয়ার করতেও পারো, নাও করতে পারো। তোমার যদি ইচ্ছা হয় যে দেখাবো তো দেখালে, না দেখা যদি না দেখাতে চাও তা দেখাতে হবে না, সেটা তোমার ইচ্ছা, দেখো তো দেখি। এবারে দেখবেন যেটা হয় বাস্তবে, যে ওরা একটা দারুণ একটা উৎসাহ পাবে। এবং ওরা জাস্ট আপনাদের দায়িত্ব যারা মানে অভিভাবকদের, ওকে একটা খাতা কিনে দেওয়া, একটা কটা একটা ছ টাকা সাত টাকা দশ টাকা যায়, একটা একটা খাতা কিনে দেবেন, আর এটা একটু লিখে দেবেন যে এটা তোমার হলো ওই মনের কথা, এই সাবজেক্টের উপরে মনের কথা বা আমার কথা, যে কোনো একটা হবে, ব্যাস। এবং এবারে আরও একটা জিনিস বলবেন যে কিভাবে লিখবে, কি ফরম্যাটে লিখবে, কি ওপরে ডেট দেবে, না লাইন বাই লাইন লিখবে, না প্যারাগ্রাফ লিখবে, না কিভাবে লিখবে, সে তুমি জানো বাবা, আমরা কিছু জানি না। তোমার ব্যাপার, তুমি বুদ্ধি খাটাও যে কীভাবে লিখলে জিনিসটা সুবিধা হয়। আর এটা খুব ভালো হয় যদি একটা গ্রুপে একটা গ্রুপে একটা গ্রুপ যেখানে হয়তো মানে কোনো গৃহশিক্ষক কজনকে নিয়ে পড়াচ্ছেন, বা স্কুলে হলেও তো খুবই ভালো হয়। স্কুলে হলে কেন ভালো হয়, এটাকে আবার ছাত্রছাত্রীদেরকে কী করতে হবে, শেয়ার করতে হবে, তবেই কিন্তু এর আসল উপকারটা পাওয়া যাবে, এর যে আসল মজা, যে ওদের যে ইন্টারেস্ট, সেখানেই কিন্তু হবে যে একটু স্যারেরা একটু দেখলেন, স্যারেরা খুব হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, স্যারেরা দিদিমণিরা বলবে খুব ভালো হয়েছে, দারুণ, তোমার তো এত সুন্দর চিন্তাভাবনা, তুমি এত কিছু চিন্তাভাবনা করতে পারো, তোমার তো বুদ্ধি খুব, এগুলো এগুলো বলতে হবে। আচ্ছা তারপরে ঠিক আছে, তুমি যদি চাও তা তোমার এটা তুমি অন্য কাউকে বন্ধুর সঙ্গে তুমি শেয়ার করো, ঠিক আছে, তুমি তুমি যদি চাও তুমি যদি চাও যে এটা তুমি ক্লাসের ক্লাসে বসে তুমি বন্ধুবান্ধবকে এটা পড়ে শোনাও, আর আসলে আরেকটা জিনিস যেটা বলি, যেটা বাচ্চা সবাই তো একটু স্বাধীন হতে চায়। আসলে এই বাচ্চাগুলো কি, এরা তো সেই মানে সিলেবাসের মানে খাঁচায় বন্দি সবাই, নিজস্ব কিছু স্বাধীনতা বলে কিছু নেই, সব ওই পাঠ্যসূচি যা আছে সেটাই পড়া, সেটাই লেখা। তাই এভাবে কি ভালো লাগে? তাই এই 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 যে মনের এই যে মনের কথা, এই যে খাতাটা, এই যে এটা যদি চালু করা যায় তাহলে ওরা কিন্তু একটা একটা কিন্তু মুক্তির স্বাদ পাবে, এবং ওটা আমি গ্যারান্টি দিচ্ছি ওরা একদম সেটা সানন্দে গ্রহণ করবে এবং সেটা কিন্তু ওদের অনেক উপকারে লাগবে। আর এতে কি হয়, ওদের যে মানে ভাবনা, যে ভাবা, এই ভাবাটা কিন্তু ওরা প্র্যাকটিস করতে শিখবে। আর এতে কিন্তু ওদের যে মানে যে ভাবনা, এবং একের ভাবনা আবার অন্যের প্রতি কিন্তু সেটা সঞ্চারিত হবে, মানে ওদের যে ভাবনার পরিসরটা বাড়বে এবং সেটাই কিন্তু দরকার। ছাত্রছাত্রীরা যত ভাববে, জানবেন, ততই কিন্তু ওদের যে মনের শক্তি তো বাড়বেই, তাদের কিন্তু ব্রেনের শক্তিও কিন্তু বাড়বে, তাদের বুদ্ধি বাড়বে। ভাবতে হবে, বাচ্চাদেরকে ভাবনার সুযোগ দিতে হবে, তাদেরকে কল্পনা করার সুযোগ দিতে হবে, তবেই কিন্তু তার যে মানে ব্রেনের গ্রোথ সেটাই কিন্তু হবে আর কি। যাক, এ বিষয়ে আচ্ছা এখন এ বিষয়ে এটুকুই বললাম। তবে পড়াশুনোটাও তো খুব দরকার। আর এই পড়াশুনোর প্রতি আগ্রহ কী করে হয় সেটা আমি আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছি, আপনারা ওই এই আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি আমার এই ভিডিওর উপরে, এই লিঙ্কটা দেখে নেবেন যারা দেখেননি। এটা হবে ওই পড়াশুনোর প্রতি, পড়ার প্রতি আগ্রহ মানে কিভাবে বাড়ানো যায়, আর লেখার প্রতি আগ্রহ যেটা বললাম এটাই এটাই করতে হবে। আর এখানে যদি কারো কোনো, দেখুন আমার স্কুলের ব্যাপারটাই বুঝতে পারি, শ্রেণীকক্ষের ব্যাপারটা বুঝতে পারি, কিন্তু বাড়িতে যে কি কি সমস্যা হচ্ছে না হচ্ছে, মানে বাচ্চাদের সঙ্গে মানে মানে বাচ্চাদের সঙ্গে অভিভাবকের বা মায়েদের, সেটা তো আমরা ঠিক বুঝতে পারি না, আমরা একটু আইডিয়া করতে পারি এইটুকু। তা তেমন কিছু হলে আপনারা কমেন্টস করবেন, আমি যতটা সম্ভব তার উপরে ভিডিও বানাবার চেষ্টা করব, ঠিক আছে? আর ভালো লাগলে যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকে তা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। Thank you. পরে ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে।